ওর লুঙ্গি কি আর থাকবে? ওর বিয়ে কি জীবনেও হবে? আপনারা রুমালওয়ালা নেমে যান। আমি যুবকদের পক্ষে কয়েকটা কথা বলে বিদায় না নিলে যুবকদের মন ভরবে না। যুবক ভাইরা আমার, আমার মাহফিলে যদিও বা কিছু আমার বাবারা এসেছেন, কিন্তু মায়েরা আমাকে অনেকে শুনছেন। আমি কবে আসবো এটাই আমার শেষ মাহফিল, তবে বলে দিয়ে যাই, আপনার ছেলেকে আর সিঙ্গেল রাখেন না, বিয়েটা দিয়ে দেন। আমার মনে হয় যুবকদের চরিত্র রক্ষা করতে বিয়ে ছাড়া দ্বিতীয় কোনো অপশন নাই যুবক ভাইরা। কিন্তু আমার আফসোস লাগে, বিয়ের সময় অনেক মেয়েরা টাকাওয়ালা পুরুষ ছাড়া বিয়ে করতে চায় না। এবার অনেক মেয়ে তো এমনও আছে, টাকা পাইলে বুইরা টাকলার সাথে বিয়ের পিঁড়িতে বসে যায়। এবার তোমরা আমার দিকে তাকায় বলো তো, আমার মুখে যে দাড়ি আছে, এই জোরে বলবেন, দাড়িটা আমাকে আনস্মার্ট লাগতেছে? ছি ছি, এত আস্তে কেন আনস্মার্ট লাগতেছে? অনেক মেয়ে আছে দেখবা দাড়িওয়ালা দেখলে গায়ের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়। আমি আমার ওয়াজে বলেছিলাম, বিয়ের সময় যে মেয়েদের দাড়িওয়ালা পছন্দ না, এদের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে না। আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না। আর যে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায়, সেই তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে, ঠিক কিনা? এবং আমি আমার আব্বা জানদেরকে বলে দিয়ে যাই, আব্বা জান, আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, আপনারা সবাই শুনেছেন। স্টপ, কোন চিৎকার নয়, আমার কথা শোনো। বাংলাদেশের পার্লামেন্ট আইন করা আছে, আঠারো বছরের আগে কোন মেয়ে বিয়ে করলে তার জামাইকে জেলখানায় ভরে দেওয়া হয়। আমার প্রশ্ন, আঠারো বছরের আগে যদি কোনো মেয়ে বিয়ে করতে না পারে, ওই মেয়ে টিকটকে নেচে বেড়ায় কেমন করে গাইবান্ধার ভাড়া? আঠারো বছরের আগে কোন মেয়ে যদি বিয়ে করতে না পারে, ওই মেয়ে তার বয়ফ্রেন্ড নিয়ে পার্কে প্রেম করে বেড়ায় কেমন করে? That is my question, যুবক ভাই। তার মানে বোঝা যায় বিয়ে করতে গেলেই জ্বালা পোড়া শুরু, আর হারাম প্রেম করতে সমাজে আজকাল বাধা নাই। এটাই প্রমাণ করছে পার্লামেন্ট চলছে আল্লাহর কোরআন দিয়ে নয়, পার্লামেন্ট চলছে পশ্চিমা সভ্যতা দিয়ে গাইবান্ধা ভাড়া। অতএব আমি বলতে চাই, শীতকালে কম্বল দিয়ে যুবকদের শীত দূর হবে না, ল্যাপ দিয়ে শীত দূর হবে না। আরে যুবকদের শীত দূর যুবকদের ঘরে ঘরে বউয়ের দরকার। এবারের সংগ্রাম বিয়ের সংগ্রাম, এবারের সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম, এবারের সংগ্রাম গার্লফ্রেন্ডকে বাদ দিয়ে বউ ধরার সংগ্রাম। আল্লাহ তুমি যুবকদেরকে দিনদার, নেককার, সুন্দরী বউ দিয়ে দাও, পড়া আমিন। এভরিবডি, সবাই দুইটা হাত তোলেন, সবাই সবাই। আমি তাকবীরটা দিয়ে দোয়া করব। যাদের কাছে রুমাল যাবে পেছনে, কেউ যেন টাকা দেওয়া বাদ না যায়। নতুন স্লোগান হবে, দেওয়ার জন্য রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? হাত নামান, একটু পরে দিচ্ছি স্লোগান।